ফেরাউন হামানকে সাথে করে নিয়ে দুই বন্ধু হাত ধরাধরি করে মনটা খারাপ করে রওনা দিয়েছে। দুইজনের কারোর কাছে কোনো পয়সা নাই, কিছু কিনে খাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। যেতে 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 নিজেদের এরিয়া পাস করে, নিজেদের এরিয়া পরিবর্তন করে যেতে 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 নিজেদের বর্ডারটা ক্রস করে মিশরের বর্ডারে গিয়ে উপস্থিত হয়ে গেছে। মিশরের জমিনে যেতে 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 ফাঁকা ময়দানে, খোলা ময়দানে, মরুভূমির উপর দিয়ে যেতে যেতে দেখেন একটা বাগানিকে দেখতে পেলেন। বাগানটা লক্ষ্য করে দেখলেন ওই বাগান তরমুজের বাগান। তরমুজের বাগানটা দেখে অত্যন্ত আবেগের সঙ্গে গিয়ে তরমুজের বাগানের মালিকের কাছে বলছেন, ভাই একটু দয়া করে আমাদের একটা অনুরোধ, আপনি কি আমাদের একটু অনুরোধ রাখবেন? তরমুজের বাগানের মালিক বললেন, কি হয়েছে ভাই বলো না। হামান ফেরাউন দুইজন মিলে একসাথে বলতে লেগেছেন, না না, অন্য কোনো কারণ নয়, আমরা অনেক দূর থেকে আসি, আমাদের ঘর বাড়ি ছাড়া হয়ে গেছি, আমাদের কাছে অর্থ নাই, টাকা পয়সা নাই, আমাদের কাছে কিছুই নাই কিনে খাওয়ার মতো, ক্ষুধার যন্ত্রণায় আমরা আর হাঁটতে পারি না, চলতে পারি না, আপনি দয়া করে দুইটা তরমুজ কি আমাদের খেতে দেবেন? বলে পয়সা দাও তো। বল পয়সা লি, পয়সা আমাদের কাছে কিছু নেই। ফেরাউন আবেদন নিবেদন করলেন। বাগানের মালিক বললেন, না না, পয়সা না হলে হবে না। বাগানের মালিক বলছে, শোনো, একটা রাস্তা আছে, যদি তোমরা খাটাখাটনি করে দাও, বাগানে পানি যদি দিয়ে দাও গাছে গাছে, তাহলে তোমাদের খাওয়ার ব্যবস্থা করতে পারি। হামান বলছে, ভাই পেট যখন ক্ষুধার জ্বালা চলতে পারছি নি, তা খাইয়ে দাও, খাইয়ে দিলে পানি আদায় করতে। বিশ্বাস করে খাইয়েছে, যাক দেখা যাক। এরা দুজনে খেয়ে দে বেইমানি না করে গাছে খুব ভালো করে পানি দিচ্ছে। গাছে পানি দেওয়া দেখে আর বাগানের মালিক খুশি হয়ে বলছে, হ্যাঁ রে বাবা, তোরা দুইজন তো তো ভালো ছেলে মনে হচ্ছে। বলে হ্যাঁ আমরা ভালো তো। তা বলে এক কাজ কর, তোরা তো আমার বাড়ি যদি থেকে কাজ কাম করিস খাওয়াটা দেবো। হামান বলছে, বন্ধু সুযোগ একটা ভালো, হাতছাড়া করা যাবে না, থাকার জায়গাটা হবে, খাওয়াটা হলেই হবে, টাকা পয়সার দরকার নেই বাবা, একটু থাক আর খা। কার কথা বলছি? ফেরাউনের কথা বলছি। ফেরাউনের ইতিহাস আল্লাহ বারবার কোরআনে যার ইতিহাস বলেছেন। কেন? ফেরাউনের চরিত্রে তোমাদের জীবনটাকে ওইভাবে তৈরি করে ধ্বংস করে ফেলো না। তোমরা ফেরাউন হয়ে যেও না, ফেরাউনের উত্তরসূরি হইও না, তোমরা হুসাইনের উত্তরসূরি হয়ে যাও। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বললেন, পৃথিবীর মাটিতে তোমরা ইল্লাল মুত্তাকিন, তোমরা সৎ নেক বান্দাদের সাথী হয়ে যাও, যারা তোমাদের বন্ধু হবে কিয়ামতের ময়দানে। তোমরা এই রকম মানুষের সঙ্গী হও। বন্ধু এমন প্রভাব ফেলে দেয়, বন্ধু আপনাকে ভালো রাস্তা নিয়ে জান্নাত পর্যন্ত পৌঁছে দিতে পারে, বন্ধুই আবার আপনাকে জাহান্নামের চিরস্থায়ী জাহান্নামী বানিয়ে দিতে পারে। যে বন্ধুর এত ক্ষমতা, সেই বন্ধু বান্ধব তৈরি করতে গেলে একটু ভেবেচিন্তে করতে হবে কি হবে না? যাকে তাকে বন্ধু বানিয়ে নিলে কি হবে? আপনাদের কি বন্ধু আছে না? যাকে তাকে বন্ধু করলে হবে না। প্রিয় আমার আব্বা জানেরা, ভাইরা, নওজোয়ানেরা, আমার আলোচনা আপনাদের কাছে নিবেদন করে বলতে চাইছি, আল্লাহ নবী দয়া নবী হাবিবুল্লাহ বললেন, সঠিক বন্ধু তোমরা তৈরি করো। হামান কি করেছে? ফেরাউনকে বললে, হামান, এ ফেরাউন শোনো না, ফেরাউনের আসল নাম ছিল আসাদ। এ ভাই বন্ধু আসাদ, এখানে থাকবো আর খাবো, এখানে আমরা একটু কাজ কাম করে দেব। দীর্ঘদিন কাজ করে খাওয়া দাওয়া করে, কিন্তু কোনো ইনকাম রোজগার হয় না। এক তারিখে হামান বলতে লেগেছে, বন্ধুরে এই রকম খাওয়া জীবন নিয়ে চললে তো আমরা বাড়তে পারবো না, খবর নিতে হবে চতুর্দিকে। খবর নিতে নিতে দেখেন যে মিশরের রাজ দরবার থেকে ঘোষণা হয়ে গেছে, মিশরের জমিনে ঘোষণা হয়ে গেছে, মিশরের সব থেকে বড় কবরস্থান, জাতীয় কবরস্থানের পাহারাদার হিসাবে একজন পাহারাদার নিযুক্ত করা হবে। তো কবরস্থানের পাহারাদার হতে গেলে একটু ডান পিঠে হতে হবে, শক্তিমান হতে হবে, অত ভয় টয় থাকলে হবে না, একটু বেশ শক্তিশালী মতো হতে হবে। হামান ফেরাউনকে বুদ্ধি দেয়, শোনো না, রাজ দরবারে খবর নিয়ে চলো, রাজ দরবারে খবর নিয়ে গেলে আমরা পরীক্ষা দেব, যদি ভালো লাগে তাহলে রাজা আমাদের অবশ্যই পাহারাদার হিসাবে নিযুক্ত করবে। একজন যদি আমরা নিযুক্ত হতে পারি, একটা থেকে রাস্তা আমাদের তৈরি হয়ে যাবে। আমি না তরমুজ বাগানের মালিকের বাড়ি থাকবো, তুমি রাজ দরবারের কর্মচারী যদি হতে পারো একবার পরীক্ষা দাও। ফেরাউন পরীক্ষা দিয়ে দিল, ফেরাউন পরীক্ষা দিয়ে পাশ হয়ে গেল রাজ দরবারের কর্মচারী হিসাবে। সেখানে মিশরের পাহারাদার নিযুক্ত হলো, একেবারে জাতীয় কবরস্থানের। খাওয়া পড়া সব তো ফ্রি। আর জাতীয় কবরস্থানের একটা নিয়ম ছিল, যারা কবর দিতে আসবে মরে গেলে তারা হাদিয়া হিসাবে এক দু টাকা করে দেবে, এক দু টাকা করে দেবে।
তো এইভাবে চলতে গেছে, ওর তো কোনো খরচ নেই, এক টাকা দিলে এক টাকা বেঁচে যায়, দু টাকা দিলে দু টাকাই বেঁচে যায়, যার কাছ দিয়ে যেমন পারে নেয়, কিন্তু সেগুলো পুরোপুরি বেঁচে যায়। খোদার কি ইচ্ছা মহামারী রোগ হলো, খোদার কি ইচ্ছা মহামারী রোগ হলো মিশরের মাটিতে। এমন মহামারী রোগ হলো মিশরের মাটিতে। জানেন মিশরের মাটিতে মহামারী রোগ হওয়ার কারণে এত মানুষ মারা গেল, এত মানুষ মারা গেল। মিশরের জাতীয় কবরস্থানে কবর দেওয়ার জন্য দেখতে পাওয়া গেছে সারিবদ্ধ লাশের লাইন পড়ে গেছে। হামানের অত্যন্ত বুদ্ধি, এত চালাক হামান, এত বুদ্ধিদার, এত বুদ্ধিমান, হামানের মতো এত বুদ্ধি না না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরাউন ওয়া হামানা, আল্লাহ যে ফেরাউন এবং হামান সম্পর্কে কোরআনে আল্লাহ বলেছেন, হামান এত বুদ্ধি রাখতো। হামান বললে, বন্ধুর এই সুযোগ, এত মানুষ মারা গেছে, কবর দিতে হবে একটা একটা করে জাতীয় কবরস্থানে যা লাইন পড়ে গেছে সারাদিন করে লেগে যাবে, আরো বেশি সময় লেগে যাবে। এর ভিতরে অনেক মানুষ আছে যারা অর্থশালী, প্রভাবশালী, তারা তো এত সময় দিতে পারবে না। মানুষ মারা গেছে কবর দিয়ে দেব, তবে লাইন এত রাখলে যা লাইন পড়েছে এই লাইন এইভাবে থাক, তবে গোপনে গোপনে প্রভাবশালী মানুষদের কাছে যদি একটু আলাদা করে বলা হয় কিছু টাকা বাড়তি দিতে, তাহলে তারা দিয়েও দেবে, কবরটা তাদের আগে করে দেব। বললো বুদ্ধি ভালো। কারো বলছে এক হাজার, কারো বলছে দু হাজার, কারো বলছে একশো, এরকম বলে জাতীয় কবরস্থানে এই যে পৃথিবীতে প্রথমে ঘুষ দেওয়া দুই ফেরাউন শুরু করেছে, কবরস্থানে ঘুষ হচ্ছে। এই ঘুষ দিয়ে ফেরাউন সব কবরস্থানে যা যে দেয় ভিতর দিয়ে টাকা, তার কবরটা আগে দিয়ে দেয়। এত টাকার পাহাড় হয়ে গেছে। ও এবারে চিন্তা করছে টাকা তো যা হয়েছে খরচ করার জায়গা। হামানের সঙ্গে আলোচনা বসেছে। হামান, জাতীয় কবরস্থানের ওসিলা, জাতীয় কবরস্থানের মাধ্যমে এত টাকা জমে গেল, এত টাকা আমরা পেয়ে গেলাম, এই টাকা নিয়ে আমি কি করব? আমাদেরকে আগিয়ে যেতে হবে, কাজ কাম কি ছেড়ে দেব? বললে না না, কাজ কাম ছাড়া যাবে না, কাজ ওইভাবে থাকেন, দায়িত্ব ওইভাবে থাকেন, তবে আপনি যে পয়সা অর্জন করেছেন এই পয়সাগুলো নিয়ে যদি বিতরণ করেন, পয়সাগুলো চতুর্দিকে যদি গরিবের মাঝে যদি আপনি বিতরণ করেন, তাহলে এই মানুষ কেনার কাজটা হয়ে যাবে। হামান বলছে, জানেন এই মানুষ যদি কিনে নিতে পারি তাহলে আগামী দিন আমাদের এই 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 এখানে মিশরের জমিনে মিশরের রাজা হতে আমাদের সুবিধা হবে।
বলে হামান, তোর চিন্তা তো খুব ছোটখাটো না দেখছি, কিচ্ছু ছিল না, যাও কবরস্থানে চাকরি বাকরি খেয়েছি, আবার যে মাথা মারছিস, এবার মনে হয় মিশর ছেড়ে চলে যেতে হবে। বললে না রে, মিশর ছেড়ে যেতে হবে না, আমি যা বলছি শোন। বলে ধর, এই যে টাকা পয়সা নষ্টও করা যাবে না, আর মিশর ছেড়ে যাওয়া যাবে না। এ যে আমরা যদি এরকম করি যে আগামীতে রাজা হবে, যদি কেউ শুনতে পায় তাহলে আর আমাদের আর বাঁচাবে, এসব করা যাবে না। হামান বলছে না, এসব বলা লাগবে না, লোকে বলবে তুমি রাজা হও। বলে সে কি? বলে ওইটাই তো আমার কথা। বলে লোকে বলবে? বলে হ্যাঁ, লোকেই বলবে তুমি রাজা হও। বলে কি করতে হবে? বলে যে যেখানে বিপদ আপদে পড়বে এই টাকা নিয়ে শুধু সাহায্য করে দেবে। চতুর্দিকে মিশরের বাদশা পর্যন্ত যেন প্রশংসা করতে বাধ্য হয় যে আসাদের মতো এমন দানি আর পৃথিবীতে নেই। কি হলো? আসাদের মতো এরকম দানি একদিন এমন দান দান, এত মানুষের সেবা সহযোগিতা এত বেশি করা লেগেছে, মিশরে সকলের কাছে একটা বিশ্বাসযোগ্যতা অর্জন করে এমন একটা মানুষের মুখে মুখে আসাদের নাম, হামানের বন্ধু আসাদ এত ভালো লোক আর পৃথিবীতে পাওয়া যাবে না। এত বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে, মানুষের মাঝে এত সম্মান, এত ইজ্জত, তামাম মিশরের মাটিতে এত ইজ্জত পেয়ে গেল, এত সম্মান পেয়ে গেল। একটা দিন দেখতে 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 পাওয়া গেল আল্লাহ পাকের কি ইচ্ছা, মিশরের যিনি রাজা ছিলেন তিনি মারা গেছেন, মিশরের রাজা আর বেঁচে নাই। আল্লাহ পাকের ইচ্ছা মতো মিশরের রাজা মারা গেল। মিশরের রাজ দরবারে রাজা নাই, রাজা যখন ইন্তেকাল হয়ে গেল, মারা গেল, ওই সময় দেশে একটা জরুরি পরিস্থিতি হয়ে গেছে। মিশরের মাটিতে এই রাজত্বকালে রাজা যখন মারা গেছে, তার উত্তরসূরি না না কে রাজা হবে এইটা নিয়ে চিন্তা ভাবনা হয়ে গেল। মিশরের সকল মানুষদের পক্ষ থেকে একটা আওয়াজ উঠে গেল এই মিশরে, মিশরের রাজা যাকে সব থেকে ভালোবাসতো, ওই আসাদ সাহেবকে সব থেকে বেশি ভালোবাসতো। তাই আমরা আমাদের চিন্তা ভাবনা হলো ওনার মতো ভালো মানুষ যখন আর নেই, উনি আমাদের রাজা হলে ভালো হয়। ওনার মতো ভালো মানুষ নেই যখন উনি রাজা হোক। একটা মিশরময় একটা আওয়াজ উঠে গেল, উনি রাজা। ভোটাভুটি হয়ে গেল, সকলের সিদ্ধান্ত মোতাবেক, সকলের সিদ্ধান্ত অনুসারে মিশরের জমিনে ফেরাউন রাজা হয়ে গেল। মিশরের জমিনে ফেরাউন বাদশা হয়ে গেল। মিশরের জমিনে এমন বাদশাহিত্য পেল আর কারো কথা বলার মতো ক্ষমতা নাই। রাজ দরবারে যখন বাদশা হয়ে গেছে, একদিন ফেরাউন হামানকে ডেকে বলতে লেগেছেন, এ বন্ধু হামান, আমার তো মন্ত্রী দরকার, আমার তো মন্ত্রী দরকার। যে দুই বন্ধু এত আলোচনা করেছি, দুই বন্ধু আলোচনা করে যে জায়গাটা আমরা বানালাম, আজকের তোমার আর কোনো কষ্ট করতে হবে না। প্রধানতম মন্ত্রিত্বের যিনি দায়িত্ব থাকবেন সে অন্য কিছুর কেউ নয়, আমার বন্ধু হামান। প্রধান মন্ত্রিত্বের দায়িত্বে আমি আমার বন্ধুকে দান করে দিলাম। বন্ধু এত খুশি হয়ে গেল। বন্ধু হামান প্রধান দায়িত্বে চলে এসেছে মন্ত্রিত্বের। ওদিকে ফেরাউন হয়ে গেল মিশরের রাজা। দুই বন্ধু মা বাপের মা বাপ বাপ যাদেরকে একেবারে তেজ্যপুত্র করে মা বাপের কুলঙ্গার ছেলে, তারা জীবনে লড়াই করে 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 বিশ্বাসযোগ্যতা অর্জন করে সুন্দর একটা মুহূর্ত পেয়ে গেল রাজ দরবার। এই রাজ দরবার পাওয়ার পরে দিন যায় আনন্দের সঙ্গে, খুশির সঙ্গে দিন চলে যায়। মিশরের মানুষদের মাঝে এত সম্মান। একদিন বন্ধু হামান বলতে লেগেছে, বন্ধুরে আর একটু আগিয়ে যেতে হবে, যা হয়েছে এর থেকে আরো আগিয়ে যেতে হবে। আমরা তো খেতে পাচ্ছিলাম না, সেই দিনের কথা মনে করিয়ে দিই। দুইটা তরমুজ নিয়ে পানি তুলে বাগানে বাগানের গাছগুলোতে আমাদের দিতে হয়েছে। আজকের আমাদের হাতে মিশরের সব, আমরা একটা বুদ্ধি বানাবো। কি বুদ্ধি বানাবো? ওই সময় হামান বলতে লাগলো, এ মিশরের ফেরাউন আমার বন্ধু আসাদ, আমার একটা বড় ইচ্ছা হলো এটাই যে মিশরের তুমি আল্লাহ হয়ে যাবে। কি হয়ে যাবে? বলে তোর মাথা খারাপ হয়ে গেছে, বলিস আমি মিশরের খোদা হব বলিস? বলে হ্যাঁ, আমি ভুলভাল বলিনি, আমি যা বলেছি আগে সব ঠিক বলেছি, তাই হয়েছে, এবারেও হবে, তুমি বলবে তুমি হবে সব থেকে বড় খোদা। বলুন না নাউজুবিল্লাহ, সব থেকে বড় খোদা তুমিই হবে। কোনোভাবে বন্ধুর কথা মেনে নেয় না। ও বলছে দেখো যা হয়েছে এ তো অনেক হয়ে গেছে, আর বেশি কিছু দরকার নেই। বলে না দরকার আছে, কারণ হচ্ছে তুমি যদি খোদা না হয়ে যাও এরপরে রাজত্ব কিন্তু হামলা হতে পারে, কেড়ে নিতে পারে। পাঁচ বছর দশ বছর পরে যদি রাজত্ব কেড়ে নেয়, লোক যদি হামলা করে, তাহলে একবার খোদা হয়ে গেলে আর হামলা করতে পারবে না, সব তোমার সাথে থাকবে। ও ফেরাউন তখন বুঝতে পেরেছে যে হ্যাঁ এও তো ঠিক, অনেক রাজা বাদশাহ অনেক সমস্যা হয়, না কাজ ভালো খোদা হবো তা কি করে? বলে একটু সময় লাগবে, আট দশ বছর সময় লাগবে।
খোদা হওয়া একসাথে হওয়া যাবে না, আট দশ বছর সময় লাগবে। হ্যাঁ গো, মিশরের রাজা বাদশাহী তো একদিনে খোদা বলে ঘোষণা করে দিতে পারত, কিন্তু একটা বুদ্ধি তো আছে যে এইভাবে একদিনে যদি বলে দিই তাহলে একটা বিপ্লব হয়ে যেতে পারে। সুতরাং একদিনে করা যাবে না, বিপ্লবের সুযোগ দিলে হবে না। আস্তে আস্তে এমন সময় খোদা বলবে, লোক যখন যে সময় নিস্তেজ হয়ে পড়বে, আর যেন টাওয়ারে ওদের কিছু না থাকে। বুঝতে পেরেছো? তুমি আগে টাওয়ার গুলো ধ্বংস করে দাও। বলিস তার মানে কি বলতে চাইছো? আর টাওয়ার থাকবে না? বলে হ্যাঁ, টাওয়ার একটাও থাকবে না, মাথা থাকবে কিন্তু টাওয়ার ধরবে না। বলে কি করতে হবে? বলে তুমি দশ বছর ধরে একটা একটা করে চেষ্টা করো, যত ইউনিভার্সিটি, কলেজ, স্কুল, পাঠশালা পড়াশোনার ব্যবস্থা আছে, যা যেখানে আছে পড়াশোনা থাক, কিন্তু ধর্মীয় চ্যাপ্টার যা আছে, ইসলামের চ্যাপ্টার যা আছে, সব টুকটুক করে বাতিল করে দাও। কি করে দাও? শেষ করে দাও, তুলে দাও। প্রত্যেক বছরে বছরে ধর্মীয় যে কনসেপ্ট গুলো আছে, আল্লাহ খোদার যা আছে সব ওইগুলোকে সব তুলে দাও, সিলেবাসে যেন না থাকে। বলে এতে হবে কি? বলে বাদশা হয়েছে বুঝিস নি ব্যাপারটা কি, আমি কি বলতে চাইছি? যখন ওইগুলো আর থাকবে না তাহলে আল্লাহ খোদাও তো এদের কাছে থাকবে না। কি থাকবে না? ওইগুলো থাকবে না যখন আল্লাহ খোদা থাকবে না। আল্লাহ খোদা রাখতে গেলে তো পড়াশোনা জানা বোঝা তো করতে হবে। যদি কেউ না জানায় বোঝায়, ও তখন একদিন তুই আল্লাহ হয়ে গেলি, ও ভাবলো হ্যাঁ ওই আল্লাহ। কি কি সুন্দর একটা সিস্টেম বার করেছে। মিশরের দরবারে, মিশরের রাজ দরবারে বসে আমান গোপনে আলোচনা করে এমন সুন্দর একটা প্ল্যান তৈরি করেছে। আস্তে আস্তে সিলেবাস গুলো বাতিল করতে থাকো, বাতিল করতে থাকো, বাতিল করতে থাকো। সমস্ত ধর্মীয় বিষয়গুলো, জ্ঞানগুলো মুসা নবীর আগে যত নবী এসেছেন সমস্ত নবীদের আলোচনা, তাওরাত ইনজিলের আলোচনা, জব্বুরের আলোচনা, কোনো আলোচনা থাকবে না, ঈসাই কোনো আলোচনা থাকবে না, সব আলোচনাগুলো বাতিল করে দাও, কোনো আলোচনা আর রাখা হবে না। ইব্রাহিম নবী থেকে যত আলোচনা, কোনো আলোচনা থাকবে না। একেবারে আদম নবী থেকে যত আলোচনা, কোনো আলোচনা আর থাকবে না। মানুষ স্কুলে যাবে, কলেজে যাবে, বাচ্চারা পড়াশোনা করবে, ধর্মীয় ব্যাপারে কোনো আলোচনা কোনো দিন কোনো সময় হবে না। এই রকম একটা পরিবেশ করতে করতে সমাজে শিক্ষা ব্যবস্থাটা একেবারে জিরোতে পৌঁছে দিয়েছে। ফেরাউনের রাজ দরবারে শিক্ষা ব্যবস্থা একেবারে আমূল পরিবর্তন করে ফেলেছে, যে পরিবর্তনে মানুষের আর জ্ঞান বুদ্ধির ভিতরে সেই ধারণা নেই কিভাবে ঈমান বাঁচাতে হয়, কিভাবে ইসলাম বাঁচাতে হয়, কিভাবে আমার দুনিয়ার পরে আর একটা পৃথিবী আর একটা জীবন আছে, এই জীবন আমার কি হবে, এই বিষয়ের কোনো ধ্যান ধারণা কোনো জ্ঞান নাই। কোনো জায়গায় আলাদা যে গোপন ধর্মীয় আলোচনা হবে এই রকমও কোনো সুযোগ নাই, যে মানুষ আলাদা আলাদা করে আলোচনা করবে এ সুযোগও নেই, যে চলো আমার দলি যে আলোচনা হবে পাঠশালায় নেই তো সে সুযোগও নেই। টোটালি ধর্মীয় কনসেপ্ট তুলে দিয়েছে। তামাম মিশরে শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হয়ে গেল। আল্লাহ এবং তার দ্বীন ও শরিয়াতের ইসলামের আদম নবী থেকে নিয়ে তামাম আলোচনা যা পৃথিবীতে বিভিন্ন গ্রন্থের মাধ্যমে ছিল, সব গ্রন্থের আলোচনাগুলো যখন বিলুপ্ত হয়ে গেছে, মানুষ একটা অন্ধ আধার, মানুষের চোখ আছে কিন্তু অন্ধকার আধার, কিছুই জানে না, কি না কি কিছুই বোঝে না। আল্লাহ সম্পর্কে কোনো ধ্যান ধারণা যখন একেবারে উঠে গেল, দশ বছর অতিক্রম কম বেশি হয়ে গেছে, এই সময় বলতে লেগেছে আমার বন্ধু ফেরাউন, আমি হামান, এবার যথাযথ সময় মনে করছি মিশরের রাজ দরবারে সকলকে ডেকে উপস্থিত করো, মিশরের রাজ দরবারে জমিয়ে খাওয়া দাও, সব ব্যবস্থা করো, খাওয়া দাও, এমন খাওয়ার ব্যবস্থা করো, এমন খাওয়ার ব্যবস্থা করো যেন মানুষ খেয়ে খুশি হয়ে যায়, এমন খাও যার যত ইচ্ছা খাও, ওখানে ঘোষণা দেওয়া হবে। যত গরিব মানুষ, কোনো আর চিন্তা নাই, দেশের কোনো মানুষের খাওয়া দাওয়ার ব্যাপারে কারোর কোনো চিন্তা নাই, খাও দাও আমার খাও আমার বেড়াও, মিশরের রাজ দরবারে খাও। মিশরের রাজ দরবারে লঙ্ঘন খানা খোলা আছে, লঙ্গর খানা খোলা আছে, যার ইচ্ছা খাও, ইনকাম করতে পারো করো, না করতে পারো কোনো অসুবিধা নাই। মিশরের রাজ দরবারে ঘোষণা দিয়ে দাও। ওই সময় সব যখন ব্যবস্থাপনা তোমার হাতে ঘোষণা হয়ে যাবে, সব কিছু বলার পরে শেষে বলবে আমি হলাম আনা রব্বুকুমুল আলা। সব বলে নেবে, নিয়ে বলবে তোমাদের সব সুবিধে পাওয়া চাওয়া সব আমার কাছে, সবাই খুশিতে বাগে বাগ হয়ে যাবে। তখন বলবে আনা রব্বুকুমুল আলা, আমি কিন্তু তোদের আল্লাহ সব থেকে বড় খোদা। সব যখন তোরা পেয়ে গেলি তাহলে এখনই আমি বড় খোদা ছাড়া আর কে খোদা? একটা বুদ্ধি দেখিয়ে তো বলতে হবে, এমনি হাবিজাবি করে বললে তো নেবে না রে বাবা, বুঝেছেন না? মানুষের কম বেশি তো একটা সাধারণ বুদ্ধি শুধু আছে রে। কোন রকম ভাবে কোনো আওয়াজ নাই, সব যেন সর্ষের দানা পড়লে আওয়াজ হবে, পিন পড়লে আওয়াজ হবে, এমন হয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে বিষয়।
রাজ দরবারের ফেরাউনের ঘোষণা হয়ে গেল, আনা রাব্বুকুমুল আলা, আমি জামাত থেকে বড় খোদা আর কেউ নাই। ঘোষণা হয়ে গেল এই মিশরে আজকের দিন থেকে নিয়ে অন্য কোন খোদার কেউ যদি ইবাদত করে, এটা যদি জানা যায়, তাহলে আমি তাকে আস্ত কিন্তু রাখবো না, তার দুনিয়া বেঁচে থাকার আর সম্ভাবনা হবে না। আর কেউ কিছু করবে বলবো না, কে কি করবে? আমার ছাড়া অন্য কারো ইবাদত যদি শুধু শুনি আমি, তাহলে তুই বাঁচবি কি? বাঁচতে পারবি কি হবে? আজকে সেই দিন এসেছে আমাদের সামনে, সেই দিন এসেছে আমাদের সামনে। একবার মিলিয়ে দেখুন তো, জুনিয়র জুনিয়র চতুর্দিকে ফেরাউনকে বসানো হয়েছে। এগুলো সব জুনিয়র ফেরাউন। কি ফেরাউন? জুনিয়র ফেরাউন। তামাম জায়গা জুনিয়র জুনিয়র ফেরাউন আছে। এই ফেরাউনদের কিছু পরিষেবা, কিছু সহযোগিতা, কিছু রাষ্ট্রীয় কোষাগার থেকে সহযোগিতা পরিষেবা সমাজের মানুষের কাছে ডিস্ট্রিবিউশন করার পরে এরা এমন ক্ষমতাধারী হয়ে গেছে, এরা এখন বলছে সব যখন আমরা দিচ্ছি তাহলে আমাদের বাইরে যাবি কেন? বলছে না? বলে না? বলে না? আপনাদের এদিকে বলেন না, ভাঙড়ের দিকে বলছি। ভাঙড় ভাঙড় একদম ট্রেন্ডিং চলছে, চলে না? চলে না? ভাঙড় একেবারে ট্রেন্ডিং এ আছে, সব সময় খুলো ভাঙড় পেয়ে যাবে। কেন? ওখানে পীরজাদা আছে। এমএলএ কে? ওখানকার এমএলএ কে? আরে বাবা, পীরজাদা বলবেন না, ও বলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আছে। আচ্ছা বলেন তো দেখি, নওশাদ সিদ্দিকী ভাইজান পীরজাদা, উনি কোরাইশ বংশের ছেলে কি ছেলে? হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলেন। আহারে, আমার নবীর আওলাদ, আমার নবীর বংশের আওলাদ হযরত আবু বাকার সিদ্দিক, আমার নবীর শ্রেষ্ঠ বন্ধুর একেবারে উত্তরসূরি। জোরে বলা যাবে না? আটু জোরে বলা যাবে না? গাঁজাখোর মাতখোর, তোর বাপের ঠিক নেই, তোর কিচ্ছু ঠিক নেই, তোর কোথায় ঠিক ঠিকানা পাওয়া যাবে না। আর আমার পীরজাদা ভাইয়ের ঠিক ঠিকানা শুধু নয়, সার্টিফিকেট দাঁড়িয়ে যা জান্নাত দান করেছেন আল্লাহ, তাদের রক্তের সন্তান। ঠিক হবে না? জোরে হবে না? আটু জোরে হবে না? কি সার্টিফিকেট পাইনি আবু বাকার? আরে তুই থাকিস আর না থাকিস, তোর যদি চাপ থাকে, তোর যদি গন্ডগোল থাকে যে এদিকে এদিকে গেলে এখন দুনিয়ার যা ঝামেলা মারবে পিটবে, তুই থাক না তোর মতো। তুই গাল দিচ্ছিস কেন? বড় ছোট কথা বলতেছিস কেন? কি হয়েছে তোর? কি গো বাবা, যার যার চয়েস সে তাই করবে তো নাকি? তোর চয়েস তুই বিজেপি করবে জানো, অসুবিধে কি? সংবিধান না হলে ছিঁড়ে ফেলে দে না, সংবিধানে তো বলা রয়েছে যার যা খুশি করবে, তাহলে তোরা আমার কথা বুঝে, আমার কথাটা বুঝে নিতে হবে। সংবিধানে যখন বলা আছে তোমরা সংবিধান রক্ষা করবে, তো মানুষ যার যা খুশি সে বিড়ি চিহ্নে ভোট দিতে পারে, তোর বাপের কি? কি গো, তুই কেন হামলা করছিস? হ্যাঁ, তুমি এটা বোঝাতে পারো যে ভাই এইটা আমাদের, এটা ভালো, তুমি এসো। সে চয়েস হলে আসবে, না চয়েস হলে না আসবে। এই বিশৃঙ্খলা, এই যে অরাজকতা সৃষ্টি করছে কারা, এটা আমাদের ভাবতে হবে। সবসময় অরাজকতা সৃষ্টি করে দেখবেন যারা ক্ষমতায় থাকে, সে যে কেউ হতে পারে, তারা করে কি করে না? তারা জোর দেখায়, ক্ষমতা দেখায়, মানুষের স্বাধীনতা কেড়ে নেয়। স্বাধীনতা কেড়ে নেবে, আবার বলবে আমরা ভালো, এটা কি কখনো হতে পারে? স্বাধীনতা কেড়ে নিয়ে ভালো বলবে, এটা কখনো হয়? এ কি সমাজ রে বাবা! ভালো সার্টিফিকেট কি আমাদের সে, আমরা কি মূর্খ নাকি, পড়াশোনা করিনি নাকি? সুতরাং মনে রাখতে হবে, আমি বলতে চাইছি আজকের ভালো সার্টিফিকেট কি, আজকে কোথায় আমরা এসে দাঁড়িয়েছি, আমরা সব দেখেন আমাদেরকে একেবারে এমন ভাবে জুনিয়র ফেরাউন সব তৈরি হয়ে তারা কিভাবে সমাজটাকে কলুষিত করে কি করছে। প্রিয় ভাইরা আমার, ফেরাউন যেমন করেছিল আনা রব্বুকুমুল আলা বলে, আজকে সমাজের বহু নেতৃত্বরা আছে, সবাইকে আমি বলছি না, বহু ভালো আছে, তাদের প্রতি আমার শ্রদ্ধা সব সময়, বহু ভালো রয়েছে যাদের জন্য দোয়া করছি। কিন্তু যারা ফেরাউনের আচরণে নিজেদের দাবি, এমন দাবি করে যারা বলে আমরাই সব, আমাদের সাথে থাকতে হবে, এরা আসলে ফেরাউনের উত্তরসূরি, এতে কোনো আর সন্দেহ থাকে না। মনে রেখে দেন, জেনে রেখে দেন।